আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। চুনোপুটি থেকে রাঘব বোয়াল, সবাই জালে ধরা পড়বে, স্বরাষ্ট্র উপদেষ্টা। গাজীপুরে অভিযান, সিরাজগঞ্জের সাবেক এমপিসহ গ্রেফতার একশো বিরাশি জন। ধানমন্ডির বত্রিশ নম্বরে শেখ মুজিবুরের ভাঙা বাড়িতে হাড়গোড় পাওয়া গেছে, এগুলো পরীক্ষা নিরীক্ষার জন্য ফরেন্সিকে পাঠাল সিআইডি। রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করা আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিপেটা, জলকামান ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করেছে পুলিশ। ইস্পাত ও অ্যালুমিনিয়াম আমদানির ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আসন্ন পবিত্র রমজান মাসে মসজিদে নববীতে ইফতারে নতুন নিয়ম জারি, এই বছর স্ট্যান্ডার্ড মেনুর পাশাপাশি দুটি অতিরিক্ত খাবার অন্তর্ভুক্তের অনুমতি। ট্রাম্প গাজার নিয়ন্ত্রণ নেওয়ার ন্যাক্কারজনক পরিকল্পনা পুনর্ব্যক্ত করাকে অযৌক্তিক বলে অভিহিত করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস।